আজ দুপুরবেলা কোর্টের মোড় দিয়ে বাইপাসের দিকে যাচ্ছিলাম, হঠাৎ দেখি কোর্টের মোড়ে অনেক ভিড় হয়েছে। একটু সামনে গিয়ে দেখি খাম্বায় আগুন ধরেছে। এটা হয়তোবা short সার্কিটের জন্য আগুনটা ধরেছে। কিছুক্ষণ পরেই ফোন দিতে ফায়ার সার্ভিস আসলো, এসে তারা আগুন নেভাতে সক্ষম হলো। অবশেষে চলে আসলাম বাইপাসে। বাইপাসে এসে দেখি একটা লোক তাল বেচছে। সে তাল বেচছে আর মনে সুখে সিগারেট খাচ্ছে। তালের দামাদামি করলাম, সে দাম বলল তিন চোখ আলা একটা ভালো তাল দেবে, তার মূল্য আমার কাছ থেকে 15 টাকা নেবে। 15 টাকা এজন্য নেবে, সে কেটে দেবে এজন্য। আর যদি আমি ওটা বাড়িতে নিয়ে আসি না কেটে, তাহলে সে 10 টাকা করে পিস নেবে আমার থেকে।
When the world turns cold and gray, our love will light the way. In the chaos, come what may, love in the heart will never sway.